Mampi's kitchen daily লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ব্লগতে আমি এই যে পুচকুসোনাকে স্নান করানো হচ্ছে সেখান থেকেই শুরু করছি। সকাল থেকে শুরু করতে পারিনি, যেহেতু সকাল থেকে পুরো জেগেছিল, তাড়াতাড়ি করে আমাদের কাজকর্ম করতে হয়েছে। এই যে ওর মাথা ধোয়া হয়ে গেছে, এখন গা হাত পা ধোবে। কি সুন্দর দেখো চুপচাপ আছে, স্নান করতে এত ভালোবাসে ও, কোনো ব্যাপারই না। দেখো
গরম জল দে মাম্পি, গরম জল দে।
সিন দেখো মা উপর করে দিয়েছে আর ও ওইদিকে চলে যাবে, পা দিয়ে ওইদিকে যাওয়ার জন্য ইয়ে করছে। দেখো
দেখো অবস্থা।
একটুও শান্তভাবে স্নান করে না। আমার দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে, এখন মা আর বাবা খেতে বসেছে। আজ আমাদের দুপুরে লাঞ্চে মাছের ঝোল করা হয়েছে, আর এইখানে একটা নতুন গাজরের কোপ্তাকারি করা হয়েছে, যা আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা। আর টমেটো আলু মাখা করা হয়েছে, আর আছে বিট গাজরের তরকারি। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। এই যে মা চা খেতে খেতে পুচকুসোনা জেগে গেছে, মায়ের সাথে দেখো গান করে কি সুন্দর, মা গান করছে আর কি সুন্দর ও শুনছে। দেখো
তুমি ধন্য তোমার প্রেম, ধন্য তোমার।
আমার চা খাওয়া হয়ে গেছে, এখন সমস্ত সবজি গুছিয়ে নেবো। দেখতে পাচ্ছ সমস্ত সবজি, শুধু আলুটা কাটা হয়েছে, বাকি সব সবজি ইয়ে আছে। তারপরে সমস্ত জলের বোতলে জল ভরবো, গরম জল করব, খাবার গরম করবো, আজকে অনেক কাজ। তারপর কালকে যেহেতু রোববার, সকালে টিফিনও রেডি করতে হবে। এখন এইগুলো আমি করে নেব। এখন আমি খাবারগুলো গরম করে নেব। আজকে আমাদের রাতের তরকারি আছে, এখানে টমেটোর একটা স্পেশাল রেসিপি, সাথে আমার জন্য রাতে বিট গাজর আমার মায়ের জন্য করা হয়েছে এটা। এইগুলো এখন আমি গরম করে নেব। একা একা কি সুন্দর খেলছে পুচকুসোনা। হ্যাঁ কি কি হয়েছে মা? হ্যাঁ তুমি গান শুনছো? গান শুনছো? দেখো এখানে সব গান চালানো হয়েছে, আর এই যে একে একে গান শোনে।
দিছিস একটুখানি দুধ আজকে,
দেখো পুচকুসোনার ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
একটুখানি দুধ দিয়া যাস।
আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।